الشيطان الرجيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء। সম্মানিত দিনী ভাই সকল, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যার রহমতে বরকতে আমরা এই উমরা সফরে যাওয়ার তৌফিক পেয়েছি, তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই সকল, এখন আপনাদেরকে ইসলামে ভ্রাতৃত্ব এই বিষয় নিয়ে সামান্য কিছু শোনাবো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে এক নর ও নারী হতে সৃষ্টি করেছেন। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। হে লোক সকল, আমি তোমাদেরকে এক নর ও নারী হতে সৃষ্টি করেছি, অর্থাৎ আদম ও হাওয়া থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি। ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা, তারপরে তোমাদেরকে অনেক গোত্রতে, কাবিলা, বংশতে বিভাজন করে দিয়েছি, বিভক্ত করে দিয়েছি, যাতে করে তোমরা এক অপরকে জানতে পারো, চিনতে পারো। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, কিন্তু তোমাদের মধ্যে ওই ব্যক্তি সব থেকে আল্লাহর নিকটবর্তী যে বেশি আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে ভয় করে। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা সব কিছু খবর রাখেন, সব কিছু জানেন। সম্মানিত দিনী ভাই সকল, আমরা সকলেই মাজমা থেকে আমরা মক্কা যাচ্ছি উমরা করতে। আমরা সকলেই ভাই ভাই। এখানে কোন রকম না বংশের ভেদাভেদ আছে, না জাতের ভেদাভেদ আছে, না কোনো দেশের ভেদাভেদ আছে। আমরা সকলেই মুসলিম ভাই ভাই, সকলেই আমরা ইমানি ভাই ভাই, দিনী ভাই। আর দিনী ভাই এটা একটা বিরাট বড় সম্পর্ক, সে আমেরিকার হোক বা লন্ডনের হোক, বাংলাদেশের হোক, পাকিস্তানের হোক, ইন্ডিয়ার হোক, যেই জায়গারই হোক, দিনী ভাইয়ের এটা একটা বিরাট বড় সম্পর্ক যে দিনের ভাই। তো আলহামদুলিল্লাহ আমরা এই সফরে যাচ্ছি সকলে এক অপরে আমরা দিনের ভাই, কোন রকম হিংসা বিদ্বেষ হবে না, কোন রকম আমাদের পার্থক্য থাকবে না। আমরা সকলেই এক অপরকে সাপোর্ট করব, সহযোগিতা করব, হেসে খেলে এনজয় করে আমরা এই সফরটা ইনশাআল্লাহ করব। আর এখানে কোন রকম আপনার বেতন নিয়ে বা কাজ নিয়ে কোন রকম পার্থক্য নাই। এটা কখনোই হবে না যে আরে আমার সাইডে যে বসে আছে এ তো বলদিয়াতে কাজ করে আর আমি এখানে কাজ করি, আমি মুহাদ্দিস, আমি মুহান্দিস, আমি ইঞ্জিনিয়ার। এখানে ইঞ্জিনিয়ার আর না কোনো বলদিয়া কাজ করে কোনো পার্থক্য না। এখানে পার্থক্য শুধু আমরা যে আমরা ইমানি ভাই, বাস এটাই আমাদের সব থেকে বড় পরিচয়। সম্মানিত দিনী ভাই সকল, অতএব যে যেখানেই বসে আছেন আপোষে এক অপরের সাথে কমিউনিকেশন করবেন, কথাবার্তা বলবেন, পরিচয় নেবেন, যদি না জানা থাকে মোবাইল নম্বর নেবেন এবং হেসে খেলে যাবেন। কখনোই ভাববেন না যে আমার সাইডে যে বসে আছে কে ওর সাথে কথা বলবে, ও বলদিয়াতে কাজ করে আর আমি ইঞ্জিনিয়ার, এই ভাবটা কখনোই করবেন না। বরং ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সমস্ত মুমিনরা হচ্ছে ভাই ভাই, সমস্ত মুমিনরা ভাই ভাই। আর আমরা এখানে সবাই মুমিন, সবাই মুসলমান, আমরা সবাই ভাই ভাই, কোন রকম আমাদের পার্থক্য থাকবে না। সম্মানিত দিনী ভাই সকল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমানরা আরেক মুসলমানের ভাই। অতএব আপনার সাইডে যে বসে আছে তাকে আপনি জিজ্ঞাসা করবেন যে তোমার পয়সা ঠিক আছে কিনা, তোমার কোনো অসুবিধা নেই তো। অনেক সময় হতে পারে যে কেউ মানি ব্যাগ বা শান্তা ভুলে যায়, সে নিয়ে আসতে পারে না। তো আমাদের উচিত হবে যে আমরা এক অপরকে সহযোগিতা করব, কেননা আমরা এক অপরকে সবাইকে চিনি, জানি। এটাই মক্তব দাওয়া যাতে ওমরাতে যাওয়ার এটাই একটা বড় ফায়দা যে আমাদের পরিবেশটা খুব সুন্দর হয়, কেননা আমরা এক অপরকে জানি, শুনি। আর অন্য অন্য রেহলা থেকে গেলে কেউ সব দেশের লোক থাকে, কেউ কাউকে চেনে না, কেউ কারোর সাথে কথা বলে না, সেই সফরটা অত সেই পরিবেশের হয় না। আর আলহামদুলিল্লাহ আমাদের মক্তব দাওয়া থেকে যখন আমরা গাড়ি যাই, আমাদের দার্সে বা মুহাজারাতে যারা আসে তাদেরকে নিয়ে যাওয়া হয়, এক অপরকে আমরা চিনি, পরিবেশ ভালো থাকে। ওখানে আপনি যাবেন, দেখবেন সাইডের লোক সিগারেট খাচ্ছে, বিড়ি খাচ্ছে, আপনি কিছুই বলতে পারবেন না। কিন্তু না, এখানে আমাদের ভাইরা কেউ এসব কাজে লিপ্ত নয়, কেউ স্মোকিং করে না, কেউ বিড়ি খায় না। তো আলহামদুলিল্লাহ আমাদের পরিবেশটা খুব সুন্দর। এই পরিবেশটাকে ওইভাবেই বজায় রাখতে হবে যেভাবে রাখা দরকার। তারপর দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওমান কানা ফি হাজাতি আখিহি কানা আল্লাহু ফি হাজাতিহি। আপনি যদি কারো কোনো সহযোগিতা করেন, প্রয়োজনে কাজে আসেন, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনারও প্রয়োজনে কাজে আসবে। এখানে আপনি কোনো ভাইয়ের প্রয়োজনে কাজে এসেছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের দিনে এমন একটা আপনার কাজ করে দিবে, তখন আপনি ভাববেন যে দুনিয়াতে আরো কিছু যদি উপকার করতাম মানুষের, খুবই ভালো হতো। তারপরে দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বলেছেন, ওমান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ইয়াউমাল কিয়ামা। আপনি যদি কারো কোনো ত্রুটি ঢেকে দেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনারও ত্রুটি ঢেকে দিবেন। অতএব সম্মানিত দিনী ভাই সকল, এই সফরটা আমরা খুবই সুন্দরভাবে যাব, এক অপরকে সহযোগিতা করব, কোন রকম ঝামেলা ঝগড়াতে আমরা লিপ্ত হব না, কারোর সাথে আমরা টেনশন করব না। আর একটা অবশ্যই খেয়াল রাখবো যে আমরা ইবাদতে যাচ্ছি, কোনো রাজনৈতিক মিছিলে মিটিং এ আমরা যাচ্ছি না। অতএব এই বাসে এই 3 দিন সফরে কোন রকম রাজনৈতিক আলাপ আলোচনা হবে না, যেই দলই হোক।
কোনো রকম কোনো দল নিয়ে আলাপ আলোচনা মোটেই হবে না। যেহেতু আপনি কোনো দলের নমিনেশন নিতে যাচ্ছেন না বা কোনো দলের মিটিং এ বিরিয়ানি খেতে যাচ্ছেন না, বরং আপনি যাচ্ছেন আল্লাহর ঘর ওমরা করতে। অতএব সর্বক্ষণ আমাদের ইবাদতে জিকির আজকারের সময় কাটবে, এটাই আমরা আশাবাদী। সম্মানিত দিনী ভাই সকল, অতএব সুন্দরভাবে আমরা এই সফর করব, জিকির আজকার করতে করতে আমরা যাব। যে সমস্ত দোয়া মুখস্থ আছে সেগুলো আমরা পড়ব, যে সমস্ত কোরআনী দোয়া মুখস্থ আছে, কোরআনের আয়াত মুখস্থ আছে, সূরা মুখস্থ আছে, সেগুলো পড়ব। আর আমরা খুশিতে আনন্দে যেভাবে সফর হয় সেভাবে ইনশাআল্লাহ আমরা সফর করব। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদের এই সফরকে শান্তভাবে রাখো এবং আমরা সঠিকভাবে সফর করতে পারি এবং আমাদের সফরে কোনো রকম অসুবিধা না হয়, সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন ইনশাআল্লাহ আপনাদের।